একটা অনুষ্ঠান অন্তর্বর্তীকালে সরকারের প্রতি আমাদের জোরালো সমর্থন থাকবে সাথে সাথে এটুকু থাকতে হবে রোডম্যাপ অবশ্যই আপনাকে দিতে হবে এই রোডম্যাপের মাধ্যমে যে নির্বাচন হবে সেই নির্বাচনে জনপ্রতিনিধিরাই বাংলাদেশের রাজনীতি ঠিক করবে বাংলাদেশের সংবিধান পরিবর্তন হবে কি হবে না সেই বিষয়ে ঠিক করবে তাই আজকে সংস্কারের প্রতি আমাদের সমর্থন আছে কিন্তু সব বিষয়ে সংস্কার করতে বলে সময় খেলা হবে বলে জনগণ মনে করে আমি মনে করি তাই আজকে আমাদের দলের নেতা তারেক রহমানের নির্দেশ দাবি আমরা আছি গ্রামে আজকে একটি কথা বলে শেষ করতে চাই শেখ হাসিনা তিন দিন আগে বলেছিল পদত্যাগের যে আমি যদি চলে যাই

ডিনারের উপর আক্রমণ করেছে ইতিহাস তার বাবার কবর চেঞ্জ সেখানে বুদ্ধি যদি দেওয়া হয় তাই আমরা আজকে মনে করতে সকল কিছু মধ্যে থেকে আমরা ডক্টর ইরোস আপনাকে শুধু মনে করে দিতে চাই আপনাকেও কম সমস্যায় এই সে কাজ নেবে না চন্দ্রতলা পর্যন্ত পায়ে হেঁটে আপনি উঠে হাজার দিয়েছেন শেখ সাহেবের বক্তব্য আজকে দেখতেছিলাম কি ভাষা আপনাকে কথা বলেছে

অবৈধ একদিন যারা ছিয়ানব্বই সালে গে দু হাজার চব্বিশ সাল পর্যন্ত অবৈধ সম্পদের মালিক হয়েছে তাদেরকে আইনের আওতা আইনের বিচারের আওতা আনা হোক শেষ একটি দাবি করছি অবিলম্বে ভারতের কাছে দাবি আপনার কাছে আছে দয়া করে হস্তান্তর করুক বাংলাদেশে একমাত্র ব্যক্তি যিনি পাঁচটি আসনে একই সাথে দাঁড়িয়ে বাংলাদেশের কোনদিন পরাজ যে ব্যক্তি তার স্বামীকে নির্মমভাবে হত্যা করা হয়েছে একটা কুচুক বিষয়। যে ব্যক্তিকে সৈয়দ যে ব্যক্তি খুশির যারা আজকে দিনে বলতে তো সেই হাসিনাকে বাংলাদেশী ভরতলে সফল স্বীকৃতি খরচ দিয়েছে তার উচিত তার এই আমার নেতা সৈয়দ যারাকে নির্মমভাবে

তুমি বাংলাদেশের সকল কিছু ধ্বংস করে দিয়েছ সকল বৈধ সাংবিধানিক প্রতিষ্ঠানগুলো গুলো ধ্বংস করে বাংলাদেশের মানুষের অর্থ করে বিদেশে পাচার করেছে। আজকে তোমার প্রেতাব তারা একটু আগে যে সকল বক্তা বলেছেন সেই প্রেতাব তারা এখনো বাংলাদেশে চলমান যে সরকার পর্যন্ত যে সরকার যে সরকার ছাত্র জনতা রক্তের বিনিময়ে অর্জিত হয়েছে সেই সরকারকে অস্থিতিশীল করার জন্য এখনো বহাল কেন এই প্রশ্ন শনিবারে আলোচনা করেছেন ভালো কারণ আমার নেতা তার একটু বলে দিয়েছে সরকারকে পর্যদস্ত করার চাপ তাদেরকে ক্ষমতা রাখতে হবে তাদের এই বিপ্লব যেন কেউ কোন রকম ষড়যন্ত্র করে সরকারকে কোন রকম অস্বস্তি করতে না তাই বলুন কি দুই মাস দুই দিন অতিবাহিত হল আমার থেকে বামে একজন মুক্তিযুদ্ধ একটু উদাহরণ দিই শেখ হাসিনার বান্ধবী এখনো মুক্তিযুদ্ধ মন্ত্রণালয়ের সচিব এখান থেকে দশ গজ দূরে বামে এখনো অফিস করে তাহলে প্রত্যাশা কি

বাংলাদেশের ছাত্রলীগ যুবলীগের কাছে যত অস্ত্র বাংলাদেশে তাদেরকে জিজ্ঞাসা করেন তারা নাম বলে দিতে পারবে বাড়ির নাম বলে দিতে পারবে বাপের নাম বলে দিতে পারবে অস্ত্র কোথা আছে সেটাও বলে তাদেরকে বলেন নিষ্ঠা দিতে সেনাবাহিনী লাগবে না সেনাবাহিনীকে মাঠে নামানো লাগবে না তারাই যথেষ্ট তাদেরকে বলে চাকরিতে থাকতে হলে অস্ত্রধারীদের নাম অস্ত্রগুলো কোথায় আছে খেলার দেওয়ার ব্যবস্থা এই কাজগুলো তাকে করতে হবে অস্ত্রোদ্ধার করতে হবে সংবিধান ধ্বংস করে দিয়েছে বিচার বিভাগ ইনশাল্লাহ আস্তে আস্তে ভালো দিকে যাচ্ছে বিচারক এখনো আছে সেই বিষয়েও সরকার চিন্তা করা উচিত রোড ম্যাপ দেওয়া উচিত কারণ এই রোড ম্যাপ জনগণ বিশ্বাস করবে এটা ওয়ান এলেভেনের সরকার না এটা ছাত্র জনতা লক্ষ্যের বিনিময় উচ্চিত সরকার তাই আপনাদের বিশ্বাসটা আলোচনা তাদের সুপারিশ মোতাবেক দেশে একটি নির্বাচনের তারিখ ঘোষণা করা হয়েছে এটাই জনগণের প্রত্যাশা এটাই জনগণ বলা শুরু করেছে হ্যাঁ আমি মনে করি

বছরের আন্দোলনের আজকে আমার বামের ডানে যারা বসা